বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিলেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। দীর্ঘদিন ধরেই গুঞ্জন ছিল বিসিবির প্রশাসনে যুক্ত হতে পারেন তিনি। এবার সেই গুঞ্জনকে বাস্তবে রূপ দিলেন তিনি। প্রথম ধাপে পরিচালক পদে নির্বাচন করার কথা জানালেন তামিম। তবে এটি তার শেষ লক্ষ্য নয়। তিনি জানিয়েছেন, পর্যাপ্ত সমর্থন পেলে বিসিবি সভাপতির পদেও প্রতিদ্বন্দ্বিতা করবেন। দেশের ক্রিকেটে বর্তমান উত্তেজনাপূর্ণ পরিবেশ নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। এক সাক্ষাৎকারে তামিম বলেন, এখন যা হচ্ছে তা মোটেও ভালো নয়। সবাই একে অপরকে ছোট করছে, মিথ্যা ছড়াচ্ছে, কিছু সত্যি কিছু মিথ্যা। এখন আলোচনা হওয়া উচিত কে নতুন চিন্তা আনতে পারবে, কে এই সময় ক্রিকেটের জন্য সবচেয়ে উপযুক্ত। পুরনো চিন্তায় চললে সমস্যা। এখন দরকার আধুনিক মানসিকতার কেউ সিদ্ধান্ত নেওয়ার জন্য। যদি আমি নির্বাচিত হই, আমি আগামী প্রজন্মের জন্য আধুনিক সুবিধাও নিশ্চিত করতে চাই। বিসিবি নির্বাচনী সংবিধান অনুযায়ী আগামী অক্টোবরের ৭ তারিখের মধ্যে ভোট গ্রহণ সম্পন্ন করতে হবে। এর ৩০ দিন আগে নির্বাচন কমিশন গঠন সহ প্রক্রিয়া শুরু করবে বোর্ড। ২০২১ সালের ৬ অক্টোবর সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তামিম মনে করেন, এটি সময় এমন কাউকে বেছে নেয়ার যিনি সত্যিই দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে পারবেন। তামিম আরও বলছেন, সভাপতি হওয়ার সুযোগ পেলে তিনি মূলত কিছু নির্দিষ্ট বিষয়ে মনোযোগ দিতে চান। তার ভাষায়, আমার মূল লক্ষ্য হবে অবকাঠামো উন্নয়ন। খেলোয়াড় আছে, কোচ আছে, কিন্তু তাদের বিকাশের জন্য পর্যাপ্ত সুবিধা নেই। এখনও একই একাডেমিক মাঠে খেলোয়াড়দের অনুশীলন করতে হচ্ছে। বিপিএল বা ডিপিএল এর সময় ৭টা দল এক মাঠে প্র্যাকটিস করে, অথচ বিসিবি বিশ্বের ধনী বোর্ডগুলোর একটি। প্রায় ১৩০ কোটি টাকার এফডিআর আছে, কিন্তু আমাদের অবকাঠামো নেই। তিনি আরও বলেন, অবকাঠামো উন্নয়ন নিয়ে কেউ কথা বলে না। যদি সুযোগ পাই, আমি আগামী ৪ বছরে সেই ভিত্তি গড়ে দিতে চাই, যাতে আগামী ৮-১০ বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যেতে পারে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।